আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কর্ন বা ভুট্টা। তো ভুট্টা রয়েছে অনেক উপকারিতা। আজকে এই বিষয়গুলো আমি আপনাদের সামনে শেয়ার করব। তো প্রতি 100 গ্রাম ভুট্টাতে আপনার ক্যালোরি রয়েছে 96 ক্যালোরি, কার্বোহাইড্রেট রয়েছে 21 গ্রাম, সুগার রয়েছে 5 গ্রাম, প্রোটিন রয়েছে 3.4 গ্রাম এবং ফ্যাট রয়েছে 1.5 গ্রাম। এছাড়াও ভুট্টাতে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে এবং সোডিয়ামের পরিমাণ অত্যন্ত কম থাকে। তো ভুট্টাতে যেহেতু পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে এবং এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, তো এটি কিন্তু হার্টের জন্য ভালো। বিশেষ করে যাদের প্রেশার নিয়ন্ত্রণে থাকে না বা হাই প্রেশার থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ভুট্টা হতে পারে একটি উপকারী খাবার। সেকেন্ডলি আমি যেটা বলবো সেটা হচ্ছে ভুট্টায় জিয়াজ্যান্থিন এবং লুটেইন নামক ক্যারোটিনয়েড থাকে, যেটা বেসিক্যালি চোখের জন্য খুবই উপকারী। বিশেষ করে যাদের চোখে ছানি পড়ে বা ম্যাকুলার ডিসঅর্ডার হওয়ার পসিবিলিটি তাদের থাকে, তাদের ক্ষেত্রে ভুট্টা হতে পারে একটি উপাদেয় খাবার। এছাড়া ভুট্টাতে ফাইবারের পরিমাণ বেশি থাকার কারণে যাদের কনস্টিপেশন থাকে, অর্থাৎ যাদের স্টুল বা টয়লেট ক্লিয়ার হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু ভুট্টা হতে পারে একটি উপাদেয় খাবার। এবং ভুট্টার যে ফাইবারটা বেসিক্যালি এটা আমাদের গাটের যে ব্যাকটেরিয়া, যেগুলোকে আমরা বলি গুড ব্যাকটেরিয়া আর কি, যেগুলোকে বেসিক্যালি বলা হয় প্রোবায়োটিক। তো এই প্রোবায়োটিকের খাবার হিসাবে এই ফাইবারটা ব্যবহার হতে পারে এবং যেটাকে আমরা বলি প্রিবায়োটিক। তো ভুট্টা খেলে এই প্রোবায়োটিকের সংখ্যা বৃদ্ধি পায় এবং আমাদের গাটের যে ব্যাকটেরিয়ার যে ভারসাম্য সেটা রক্ষায় এটা হেল্প করে। তো যাদের বেসিক্যালি পেটের সমস্যা আছে দীর্ঘমেয়াদী, তাদের ক্ষেত্রে কিন্তু ভুট্টা হতে পারে একটি গুরুত্বপূর্ণ খাবার। এবং সাথে যাদের ডায়াবেটিস থাকে, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস, তো আপনারা জানেন যে টাইপ 2 ডায়াবেটিসের পেশেন্ট একটা সার্টেন পিরিয়ড তাদের কিন্তু কার্বোহাইড্রেট বন্ধ রাখতে হয়। যদিও ভুট্টাতে কার্ব আছে, কিন্তু ভুট্টার যে কার্বোহাইড্রেটটা এটা খুব আস্তে আস্তে ডাইজেস্ট হয়, তো মেটাবলিজম হয়, যার কারণে ভুট্টার যে গ্লাইসেমিক ইন্ডেক্স এটা কিন্তু কম। তো সেই ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিক পেশেন্টরা একটা সার্টেন পিরিয়ড ফাস্টিং করার পরে, একটা সার্টেন পিরিয়ড কার্বোহাইড্রেট ছাড়ার পরে, হতে পারে সেটা 8 উইকস মতো, তারপরে কিন্তু তারা সামান্য পরিমাণে কর্ন কিন্তু খেতে পারে। এবং সাদা চালে যে পরিমাণ সুগার স্পাইক করার পসিবিলিটি থাকে, ভুট্টাতে কিন্তু সেই পরিমাণ সুগার স্পাইক করার পসিবিলিটি থাকে না। তো এই যে ভুট্টার এত এত গুণাগুণ, তো সেক্ষেত্রে আসলে আমাদের কি করা উচিত? ভুট্টার চাষ আমাদের বাড়ানো উচিত। এখন ভুট্টার পরিমাণ বাংলাদেশে বলতে গেলে নাই, খুবই কম পরিমাণ বা কম সংখ্যক চাষ হয় ভুট্টাটা। তো এটা বেশি বেশি চাষ করা উচিত এবং আমাদের রেগুলার খাদ্যাভ্যাসে যে আমরা ভাতের সাথে সাথে আমাদের এই ভুট্টার মতো একটি উপকারী খাবার আমাদেরকে অ্যাড করা উচিত। তো ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।